নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। কালকে রাতে আমার ভালো ঘুম হয়নি, পরে আজকে সকালে ঘুমিয়েছি, একটু আগে যে মা ডেকেছে তারপর উঠে গেছি। উঠে মাকে আটাটা একটু মেখে দিয়েছি আর এখন বসেছি এই যে এগুলা খাওয়ার জন্য। তো দিদি বলছে এগুলো বলে সকালে ভিজিয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে তারপর ভিজিয়েছে। কালকে রাত্রে মনে ছিল না, বেশ একটা ভালো ভিজেনি, মানে উঠছে খোসা উঠে গেছে, কিন্তু তবুও তেমন অত ভালো উঠছে না। আর এই যে ছোলা বুটগুলো এগুলো ফুলে উঠেনি, এগুলো খাওয়া যাবে না মনে হচ্ছে এখন, কিন্তু বাদামগুলো খাওয়া যাবে, সমস্যা হবে না। তখন আমি আগে এই বাদামটা খাবো, তারপর যে একটা ডিম খাবো। আর আজকে বলেছিলাম অর্পাকে আসতে, এখন দেখা যাক অর্পা আসে কি আসে না। এখন আমি একটু পরে ফোন দিয়ে এটা খেয়ে অর্পাকে ফোন দিয়ে দেখবো ও আজকে আসবে কি আসবে না।
কালকে রাত্রে তো কতবার ফোন করলাম।
হ্যাঁ, কালকে রাতে অনেকবার ফোন করেছি কিন্তু ও ধরেনি, তো তার জন্য এখন ফোন দিয়ে দেখবো ও আসে কি আসে না। আর আজকে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তাই টুং টাং টুং টাং শব্দ শোনা যেতেই পারে, ঠিক না বল?
হুম। আচ্ছা, তুই কি আজকে হেয়ার কেয়ার করবি?
হেয়ার কেয়ার দেখি করি কিনা, আজকে সময় হবে না মনে হয় আমার, তো দেখা যাক।
হ্যাঁ, তোর সময় হবে না তো আমার করতে হবে।
আচ্ছা, এই যে দিদি আজকে হেয়ার প্যাকটা লাগাবে, সেটা বের করছে একদম বড়।
হ্যাঁ, এটা তো ডিপ ফ্রিজ, মানে ডিপ করে রেখেছিলাম, বরফ করে রেখেছিলাম, এখন এটা থেকে বের করতে আমার খুবই কষ্ট হচ্ছে।
হ্যাঁ, এই যে কেটে কেটে মানে অনেক কষ্ট করে বের করতে হচ্ছে।
হ্যাঁ, কেটে কেটে। হ্যাঁ
এখন এটার মধ্যে একটু জল দিলেই হয়ে যাবে।
হ্যাঁ।
আজকে যে আমাদের ওইখানে কাজ করছে তাদের এখন নাস্তা দেওয়া হবে, মানে চা বিস্কিট দেওয়া হবে, তার জন্য দিদি চা বানাচ্ছে। অর্ধেক বানিয়ে রেখে চলে গেছে, কেননা ওনারা মানে একটু কাজ করছে তো একটু 5 মিনিট পরে খাবে, তার জন্য রেখে চলে গেছে। কাপের মধ্যে গুঁড়ো দুধ একটু কফি দিয়েছি, আর এই যে দিদি এখন চা ঢালবে নাকি, তো দে, দিয়ে দে দে।
হ্যাঁ। হুম।
দিদি কালকে যে আমার পায়জামাটা কেটেছে সেটা সেলাই করছে, ভালো কথা সেলাই করছে, কিন্তু এই যে কাপড়টা হলো এই গোলাপি কালার আর সুতো দিয়েছে কালো কালার পুরো, মানে
কি কালার? শুধু কালো নয়, মানে
আর একটা কি কালার দিয়েছে, মানে আমি বাড়িতে পরবো দেখে যে
না না, সুতোটা চেঞ্জ করতাম, এই যে ফিতা বানিয়েছি তো আমি ভাবলাম ফিতাতে যে কোনো কালার দিলে তো সমস্যা নেই। এখন আমি না ভুলে এটা দিয়ে ফেলেছি, এখনই খুলছি, দাঁড়া আমাকে সুতোটা দে।
মানে যে কোনো কালারের সাথে যে কোনো কালার আমি বাড়িতে পরবো দেখে আমার সাথে এগুলোই করছে।
না না, এগুলো করছি না, বললাম তো চেঞ্জ করবো, দে সুতোটা দে, গোলাপি কালার।
আচ্ছা, আজকে বাবা এই যে সকালে এরকম দুইটা রুই মাছ এনেছে, এগুলোর এই যে আঁশ ছাড়ালাম আমি, এই দুইটা আঁশ ছাড়িয়েছি। আর ওইখানে এনেছে ফুলি মাছ, ওগুলো মা আঁশ ছাড়াচ্ছে। এখন এটাকে কাটতে হবে, এই দুইটাকে কাটতে হবে। যদিও আমি কাটতে পারি না, আমি কাটবো না। বটিটা একটু দাও তো।
কে কাটবে তাহলে? গলা কাটবি না?
আমি কাটবো না, আমি তো কাটতে পারি না।
তুই কাটতে পারিস না?
না
কেন কাটতে পারিস না কেন?
এমনি তুই পারিস?
না। মোনা মাছ কাটছিল,
হ্যাঁ, এখন আমার মাছ কাটা শেষ। এখন আমি একটু মাথার মধ্যে কি দিব জানি, ওই যে হ্যাঁ হেয়ার প্যাক দিদিকে।
হেয়ার প্যাক। তো এই যে এটা রেডি করে নিয়েছি। এখানে আছে হচ্ছে মেহেদি পাতা, তারপর আমলকি, জবা ফুল, কালো জিরে, পেঁয়াজ, আর কিছু কি মিস করে গেলাম? না, এই কয়েকটা জিনিস দিয়ে একটা প্যাক বানানো হয়েছে। এটা এখন বোনার মাথায় লাগিয়ে দেবো। আর একটু দূরে নে,
এই যে এখানে বসে বসে আমি দিচ্ছি, মানে আমি নিচে বসে রয়েছি আর দিদি দিচ্ছে ওই যে একটুতে।
চেয়ারে বসে বসে আমি দিচ্ছি।
হ্যাঁ এই যে এইখানটায় আমার পাকা চুল বেশি তো, তাই এইখানটায় আমি দিতে একটু বেশি বলেছি।
হ্যাঁ,
তাই এই পাশেও একটা মানে টাকলা আছে আর এই পাশেও একটা টাকলা আছে, এই দুই টাকলাতে বেশি দিলেই হবে। আর
আমাকে দেখাই যায় না, তুই কেমন করে ধরো? একটু ফোনটা দূর থেকে ধরবি, তাহলে তো আমাকে দেখা যাবে।
এমনিতে আমার মাথায়, আর এমনিতে আমার মাথায় চুল আছে, কিন্তু এই ওই দুই টাকলাতেই নেই।
ওই দিকে তাকা, ওই দিকে তাকা।
আজকে যখন আমি বিকালে পড়াতে গিয়েছিলাম, সেখান থেকে এসে দেখি দিদি এখানে একটা কাপড় কেটেছে, কাপড় কেটে এখন শিলাতে বসেছে। এটা কি বানাচ্ছে আমি ঠিক জানি না, তো বানানো শেষ হলে দেখাবো। কি বানাচ্ছিস?
বানাচ্ছে একটা পাজামা, ওই যে তোর পাজামাটা রেডি দেখ,
ও, আর এই যে আমার, আর এই যে আমার এই গোলাপি পাজামাটা রেডি হয়ে গেছে, পরে ভালো করে দেখবো, এখন দেখতে পারবো না। এই যে এখানে ওই জামারই আর কি কি জানি অংশ মানে কেটে রেখেছে, এখানে কিছু কাটা আছে, এইখানে কিছু কাটা আছে। বানানো শেষ হলে তারপরে বুঝতে পারবো আদৌ কি বানিয়েছে।
ঠিক আছে?
দিদি যে তখন ওই যে বসে বসে সেলাই কাজ করছিল সেটা বানানো শেষ। এই যে ইস্কা ও মানে পরে এত খুশি হয়েছে, নাচানাচি করছে।
এই যে দেখ স্কার্টের একটা।
এই যে দেখাচ্ছে, এটা হলো স্কার্ট প্লাজো।
হুম
তো এরকম প্লাজো তো অনেকেই পরেছেন, তো দিদি এবার মানে প্রিন্টেড বানিয়েছে।
হুম
তো এই যে দেখাচ্ছে, মানে খুবই হয়েছে, ও পরে খুবই খুশি হয়েছে, বানিয়েও খুশি হয়েছে। আর উপরে যে পরেছে টপসটা সেটা অন্য একটা মানে কি জানি কট সেট বানিয়েছে, তো সেটা
এটাও একটা কোট সেট বানিয়েছি। এটার উপরের পার্টটা হচ্ছে এরকম এরকম।
হ্যাঁ।
আমি এখানে পাইপিং দিয়েছি, এখানে পাইপিং দিয়েছি, একটু পাফ স্লিভ দিয়েছি, এখানে পাইপিং দিয়েছি।
আর এটা তো হ্যাঁ, আর ওর না এই প্লাফ স্লিভগুলো পরতে খুব পছন্দ করে, ঠিক না?
সেটা হচ্ছে টপসের ক্ষেত্রে, টপসে আমার ভালো লাগে, কিন্তু জামায় আমার পাফ স্লিভ ভালো লাগে না।
হ্যাঁ
তারপর হচ্ছে ব্লাউজেও ভালো লাগে না।
তার
তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
হ্যাঁ, এটার উপরের পাটটা কি আজকে বানাবি?
হ্যাঁ
এটার উপরে মানে এই যে প্লাজোর উপরের পাটটা কি আজকে বানাবি?
আমি জানি না।
আর কালকে যে আমরা ঘুরতে যাব তার জন্য এই ব্যাগ ট্যাগ গোছাবি না? কখন গুছাবি?
হ্যাঁ হ্যাঁ, গোছানো গোছানো লাগবে। ঘুরতে যাচ্ছি না, একটা কাজে যাচ্ছি, কাজের কথাটা একটু পরে বলি নাকি?
আচ্ছা
আচ্ছা রাখ।
দিদি এতক্ষণ তো উপরে এইটাই পরা ছিল, নিচে অন্য একটা পরা ছিল, এখন নিচে মানে এইটার মানে সেটটা পরে এসেছে।
এটা সেটটা পরে এসেছি।
পরে এসে খুবই ওর পছন্দের দুইটা ড্রেস বানিয়েছে। এই যে শুধু আয়নার সামনে যাচ্ছে আর নাচানাচি করছে, এই যে আবার নাচানাচি করছে, খুব নাচানাচি করছে। আর এই যে এটা একটু দেখাই, দাঁড়া দাঁড়া। আর এইটা হলো ওই যে প্যান্ট কাটিংয়ে বানিয়েছে, প্যান্ট কাটিংয়ে না মানে চাপা করে বানিয়েছে প্যান্টের মতো করে, এটাকে প্যান্ট কাটিং বলে, কিন্তু এখানে তো প্যান্ট কাটিংয়ে তো ফাড়া টাড়া হয়, তুই তো মানে ফাড়া টাড়া বলতে কি সেলাই থাকে, মধ্যে সেলাই থাকে, মানে ওই যে ও ও দুইটা সেলাই দিয়েছে, আমি খেয়াল
প্যান্ট কাটিংই বানিয়েছি। হ্যাঁ ফাড়া তো এই যে এখানে একটা সেলাই, এখানে একটা সেলাই, জানা না কিছু, আন্দাজে পটর পটর করে। হ্যাঁ
কিন্তু দেখেছেন কেমন খন্নাসের মতো করছে।
কন্যাসের মতো তুই করিস, আমি না।
তো এখন তুই তো করছিস, ঠিক না?
তো নিজের ভুলের কথাটা আমি কি ধরিয়ে দেবো না?
হ্যাঁ, তাই ঝগড়া করলে না করলেও হতো।
অনেকক্ষণ থেকে বোনাকে খুঁজছি, বোনাকে খুঁজে পাচ্ছি না। তো এখানে দেখি কিসের খুটুর খুটুর আওয়াজ হচ্ছে। কি রে, কি করছিস এখানে?
এখানে কফি বানাচ্ছি, এই মানে কাপের মধ্যে একটু চিনি আর কফি দিয়ে এটাকে আগে মিক্স করে নিচ্ছি।
কফি? হ্যাঁ হ্যাঁ,
মিক্স করে তারপর একটু গুঁড়ো দুধ দিব, তারপরে গরম জল দিয়ে আমার কফি রেডি হয়ে যাবে।
কফি রেডি হয়ে যাবে। হঠাৎ তোর কফি খেতে ইচ্ছে করলো আজকে সকালবেলা, যদি ওই যে চা বানানোর সময় একটুখানি কফি দিয়েছিল, সেজন্যই হয়তো দু কাপ বানাচ্ছিস নাকি?
হ্যাঁ, এক কাপ আমার, এক কাপ মায়ের। তুই যদি খাস তাহলে তাকে আমি ব্ল্যাক কফি বানিয়ে দিব।
আর একটু বানিয়ে দে তো, কোনোদিন খাইনি, একটু খেয়ে দেখি আমি।
Black coffee?
হ্যাঁ, কেউ বিশ্বাস করবে কিনা জানি না, আমি কোনোদিনও কফি খাইনি, তবে কফি ক্যান্ডি খেয়েছি। আসলে দুধ দিয়ে বানাই তো সেজন্য খাই না। যে এটা কালকে নতুন কিনে এনেছে বলে আজকে খুব যত্ন হচ্ছে, এটাকে চুলার আছে শুকানো হচ্ছে এটা, তাই না?
তাহলে নষ্ট হয়ে যায়, তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, পচে যায়। আর এখন তো বৃষ্টির দিন চলে আসছে, তাই অনেকটা সময় ভিজা থাকে, মানে ওয়েদারটা তো একটু ই থাকে, কি জানি আর্দ্র আর্দ্র থাকে, তাই তাড়াতাড়ি।
হুম, হ্যাঁ খাবো, আমাকে দিস তাহলে এক কাপ।
তুই কি খাবি এখন? আচ্ছা,
ও গরম জল হয়ে গেছে, এখন শুধু করবি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কর তাহলে। বোনা আমাকেই দিল কফি, এই প্রথম আমি কফি খাবো, তার উপর ব্ল্যাক কফি। আমি জানি না এটা খেতে পারবো কিনা, কোনোদিনও খাইনি আমি কফি। তো বোনা যখন দিয়েছে একটু খেয়েই দেখি কেমন খেতে লাগে। কফির গন্ধটা ভালো লাগে, কিন্তু গন্ধ ভালো লাগলে কি হবে বল?
খেতে ভালো হলেই হবে। ব্ল্যাক কফি তো একটু তিতে তিতে লাগে, ঠিক না? ওটা তো কোনো, হ্যাঁ তিতো তিতো কফি তো যে কোনোটাই ব্ল্যাক আরই একটু তিতো লাগে, সেটা কোনো ব্যাপার না।
তিতে তিতে লাগে না, তেতো তেতো লাগে।
অতিরিক্ত তিতো।
কফির ফ্লেভারটা আমার ভালো লাগে, তো খাই এখন আমি। সুন্দর গন্ধটা সুন্দর,
জীবনে প্রথমবার দিদি কফি খাচ্ছে, কেমন লাগছে?
সত্যি সত্যি ভালো। কফির স্মেলটা তো আমার ভালো লাগে।
যদিও এটা কি জানি ব্ল্যাক কফি দিয়েছি ওকে, আমি বানিয়ে দিয়েছি।
এই যে এই যে, হ্যাঁ
খা খা।
আহ, গন্ধটা কি ভালো, খুব টেস্টি। আমি রোজ খাবো তাহলে এখন থেকে। আমি তো জানতাম না কফি যে এত মজা হয়।
আচ্ছা খা খা।
8:38 বেজে গেছে, বোনা ব্যাগ প্যাকিং শুরু করে দিয়েছে।
এই যে আমি একটা জামা বের করেছি, এই জামাটা অনেক দিন ধরে পরি না, ধোয়ার পরে মনে হয় পরে দেখিনি। তো জামাটা এত ফিটিং হয়ে গেছে, তো আমার
হ্যাঁ, এই জামাটা ও কালকে পরে যাবে ভেবেছিল।
হ্যাঁ এখন এত ফিটিং হয়ে গেছে, তাই এখন এটা আমি আর পরবো না। আমার খুবই অস্থির অস্থির লাগছে এত ফিটিং দেখে জামাটা। তো এখন যাবো, এটা আমি চেঞ্জ করে তারপর ডিসিশন নেব কোন জামাটা নিয়ে পরে যাব। তো এখন আগে চেঞ্জ করে আসি, তারপরে কথা হচ্ছে।
বোনা এই ব্যাকপ্যাকটা বের করেছে, এটার মধ্যে করে শুধু মনে হয় একটা জামাই নিয়ে যাবে। এই জামাটা বের করেছে ও, এই সেম জামাটা। এই জামাটা খুবই নরম, এটা পরে আরামও হবে। আর এই জামাটা যেমন কি পছন্দ, তো সেম এই জামাটা আমারও আছে, আমিও ভাবছি এই জামাটাই নিয়ে নেব।
আজকে সারাদিনে আমলকি খাওয়া হয় না, তাই হয়নি, তাই দিদি এখানে আমলকি খাওয়ার বন্দোবস্ত করছে। মানে আজকে আমরা
আজকে বেশি আমলকি পাওয়া যায়নি, তার মধ্যে থেকে দু তিনটে কালকেরই ছিল। এই যে 7টা না 8টা যেন আমলকি, এগুলোই রস করে নিয়ে আসবো এখন।
তো এগুলো এখন ও রস করবি না কাঁচা খাবি? মানে কাঁচা বলতে
না না, কাঁচা খাওয়া যায় না তো, রসই করি।
আচ্ছা রস কর। আর এই যে এই জামাটা কালকে পরবো বলে ফাইনালি ঠিক করেছি, এটা একটু আয়রন করতে হবে, অনেক কুচকে রয়েছে, তো এটা আয়রন করব।
আগে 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 তো কালকে ট্রেনে যাব ভাবছি, তো ট্রেন কটায় আছে সেটা তো আমাদেরকে আগে শিওর হতে হবে।
হ্যাঁ সেটা শিওর হব।
হ্যাঁ, সকাল সকাল বেরোতে বলেছে আমাদেরকে, যদি ট্রেন না পাই তাহলে বাসে চলে যাব।
হ্যাঁ মানে আমরা বলেছি 9টা 10টা 11টার মধ্যে হতে বাসায় থাকবো। আর এই যে একটা জামা ভরে নিয়েছি, আর যে কি ভরবো আমি নিজেও জানি না একটু।
আচ্ছা, এত ব্যস্ত হোস না, আমি ঠিক করে দিচ্ছি কি কি ভরবি না ভরবি।
আচ্ছা
এত চাপ নিয়ে লাভ আছে? চিল কর, চিল।
আচ্ছা চিল করছি। কালকে যাওয়ার জন্য এই জামাটাই পরবো বলে ফাইনাল করেছি। তো কালকে তো আর সকালে এত কিছু করতে পারবো না, যেহেতু আমরা বলেছি 10টা 11টার মধ্যে হতে বাসায় থাকবো, তার জন্য আজকেই আমি রেডি করে রাখছি। আর বাকি কী কী গুছাবো সেটা আমি জানি না, দিদি বলেছে আমাকে চিল করতে, তাই আমি এখন জামাটা আয়রন করে রেখে ও আমি পুড়েই ফেলবো এইভাবে রেখে দিয়েছিলাম। তো জামাটা আয়রন করে রেখে চিল করব।
বাকি কাজ দিদি করবে নাকি?
হ্যাঁ, আর বাকি কী কী গুছানো সেটা আমি জানি না, কালকে সকালে আপনাদের যদি টাইম পাই একটু দেখিয়ে দিব, নাহলে পারবো না। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night. এখন আমি আয়রন করে শুধু চিল করবো, চিল চিল।